না, অফারে থাকবে আজকে, থাকবে সর্বোচ্চ অফার। ব্ল্যাকআউট পর্দা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ।
ওয়াও,
একটা কালার আছে দেখেন, অনলি তেরোশো পঞ্চাশ। আপু এগুলো কিন্তু সবগুলো ছয় কুচি,
অনেক কালার ভেরিয়েশন।
তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ। জি, প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি, মাত্র তেরোশো পঞ্চাশ। পার্পেল
আপনাদের পর্দাগুলো গোল গোল কুচি হয় কেন? সবার পর্দা তো চ্যাপ্টা চ্যাপ্টা কুচি।
আপু এই যে এগুলো স্টেপটা ফুলে থাকে একমাত্র ফিউজিং পেস্টিংয়ের মাধ্যমে। আমরা প্রতিটা পর্দা গ্যাস আয়রন করে দিই, যার কারণে কুচিগুলো ফুলে থাকে, এটা ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হয় না।
নেক্সট আয়রন না করলে এরকম গোল গোল কুচি হবে।
জি, এভাবে সেম স্টেপ ফুলে থাকবে। অনেক জায়গাতে আছে কুচিটা এইভাবে চাপ খেয়ে থাকে, দেখতে সুন্দর লাগে না। আমাদের কুচিগুলো ফুলানো হয় এগুলো স্পেশালভাবে গ্যাস আয়রনের মাধ্যমে, মাত্র তেরোশো পঞ্চাশ। আপু দুই হাজার ছাব্বিশের অগ্রিম আপডেট ডিজাইন দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ। ছয় কুচির পর্দা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি এক হাজার পঞ্চাশ। এক কালার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কার্টেন দেখেন।
ওকে, ভেলভেট স্টাইলের একটা কার্টেন।
স্বপ্নের রুমটা সাজানোর জন্য সরাসরি চলে আসতে পারেন আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আমাদের সর্বপ্রথম কিন্তু এখানে আবার আপডেট ডিজাইন চলে আসছে বিএমডাব্লিউ, দেখেন কত সুন্দর টেক্সচার কাজগুলো দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। মাত্র সাতাইশশো। এখানে কিন্তু অফারের খুবই চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ।
শেষই হচ্ছে না।
জি, আটশো পঞ্চাশ। একটা আছে আঠারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, চব্বিশ ক্যারেট স্বর্ণের মতো গ্লেজি, মাত্র ছাব্বিশশো। এই ডিজাইনগুলো দেখেন এক কালার, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এটা অফার এলাম মাত্র আটশো পঞ্চাশ।
গোল্ডেনটা একটা,
ডিজাইনের শেষ নেই, দেখেন কত সুন্দর, মাত্র
ওরে মেরুনটা সেই সুন্দর লাগতেছে, সেই রকম।
আটশো।